হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো সাথে আছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনারা পিছনের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমরা কোথায় আছি, AJS fashion-এ আছি। আমরা AJS fashion-এর ঠিকানা ভিডিও শেষে বলবো এবং আপনারা বিস্তারিত শুনুন। আমরা এই AJS fashion-টিতে যে সকল জিনিস আপনারা পাবেন, সাধারণত শীতকালীন এবং গরমকালীন সব ধরনের পোশাক পাবেন। আমরা বর্তমানে অ্যাভেলেবল দেখতেছি ভালো কোয়ালিটি সম্পন্ন কিছু গেঞ্জি এবং শার্ট এখানে অ্যাভেলেবল আছে এবং ভালো মানের শার্ট যে কোনো সময় এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রয়োজনে আপনারা যদি চান এখানের মধ্যে যে অর্ডারও করতে পারবেন। বিয়ে বাড়ি, জন্মদিনের যে কোনো অনুষ্ঠানের শাড়ি পাঞ্জাবি অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আমরা এনে দিব। তারপরেও আমরা যদি দেখি এখান থেকে সরাসরি এসে আপনারা ভালো মানের কাপড় দেখে যাচাই করতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে আসলেই দেখতে পারবেন ভালো মানের সকল পোশাক পণ্য এখানে সংগ্রহ করতে পারবেন। আমরা এদিকে যদি লক্ষ্য করি দেখতে পারবো যে শার্টে ধরলে পরে বুঝতে পারবেন যে ধরলেই একটি আরামদায়ক ফিল লাগে। ঠিক আছে, আমরা এদিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি, এদিকে আমরা এই দেখতে পাচ্ছেন এগুলা মেয়েদের আকর্ষণীয় খুবই হুডি এবং এগুলা কাপড় হুডিও আছে। আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। আর এখানেও ভালো মানের এবং শীতের কাপড়ও সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি AJS fashion থেকে কোনো পণ্য ক্রয় করতে চান, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি এসে এখান থেকে ক্রয় করতে পারবেন। AJS fashion-এর ঠিকানা মহিলা কলেজ রোড, গ্রিন ফুডের সামনে, গ্রিন ফুড কর্নার রেস্টুরেন্টের সামনে আসলেই দেখতে পারবেন আমাদের এই শপটি। এখানে অনলাইনে অফলাইনে সবভাবে ক্রয় বিক্রয় করা হয়। আপনারা যদি এই AJS fashion পেজে ঢুকেন, ঢুকলে পরে বিস্তারিত দেখতে পারবেন এবং সেখান থেকে ক্রয় করতে পারবেন এবং সরাসরি এসেও ক্রয় করতে পারবেন। সবাইকে AJS fashion-এর দাওয়াত রইল, এসে দেখে যাবেন। বা সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।